আমি যদি পড়ে যাই, আমি যদি এইখান থেকে পড়ে মরে যাই, তোদের কে দায় দিবে? আমার এইটুকু এইটুকু মন যদি পড়ে নদীতে পড়ে নষ্ট হয়ে যায়, কে দায় দিবে? তোর বাবা? তোর কিন্তু আজকে একদম আমি মেরে শেষ করে দেবো। আমি জীবনে নৌকা উঠি নাই, তোর বারবার করে বলতেছি, কতবার বললাম, তাও তুই আমার ফেলা দিতে চাস। আমার এত সুন্দর একটা টেডি যদি মরে যায়, এইসব পোলাপানদের কি হবে? আরে দেখছো দেখছো কত সুন্দর, কত সুন্দর ফুল। এই এই মামু, এই দেখ আমার হাতে কত সুন্দর ফুল, দেখছস? আমার হাতে কত সুন্দর সুন্দর কচুরি ফুল, এইগুলো এখন আর দেখাই যায় না। এই মামু, এই ফুল নিবি তুই? আরে দেখ কত সুন্দর ফুল, এই ফুলগুলো কিন্তু নষ্ট করবি না, এই ফুলগুলো দিয়ে আমি কারো না কারো প্রপোজ করবো। আরে মনু, আমার যে মনের মধ্যে কেমন ফুরফুরা লাগিচ্ছে রে মনু, আমার যে কি ভালো এটা লাগিচ্ছে, আমার হাতে কত সুন্দর সুন্দর ফুল। আহ, ফুলের কি ঘ্রাণ, আহা হা হা। এই কেউ আছো আমার ফুলগুলো নেওয়ার জন্য? এ মামু, এই নদীর মধ্যে কুমির, আমি একটা কুমির দেখছি। আরে বেটা, তুই তো দেখতে পাইছিস নাকি? আরে কত বড় একটা হাঙ্গরের মধ্যে কুমির, আমি এই নদীতে থাকবো না। আরে বেটা, তুই আবার এমন করস কেন? আরে জাউরা রে বেটা জাউরা, তুই তো অনেক দুষ্টু রে, তুই কি আমার মারতে চাস? আরে মনু, এখন আমি বিয়ে শাদী করি নাই, তুই কি আমার এখান থেকে ফালে দিয়ে মারতে চাস? তোর তো সাহস কম না। আরে বেটা, ও মা, আরে বেটা, তুই আমার আজকে মারছস, তুই কি মনে করছস আমার মাইরে তুই পার পেয়ে যাবি? তোর আমি শাস্তি দিবই। আরে বেটা, তুই আমার মারছস, কি মারছস না? তোরে আমি আজকে স্নান করা মুড়ি আর মনু এমনি এমনি নৌকা থেকে উল্টাই দেবো তোরে। আমি জানি তুই বিয়া করস নাই। আরে তুই তো অবিবাহিত। আরে দে বইটা আমার কাছে দে। আরে মনু, ই মা, তুই আমার এত সুন্দর, আমি একটা টেডি, তোর আজকে এই বাঁশ দিয়ে আমি মেরে ফেলবো। আর উঠ, উঠ যা, উঠ, উঠ বাঁশ, তোর আজকে বাঁশ দিয়ে আমি বেড়াতে বেড়াতে শেষ করে দেবো। আর উঠ যা, দেখ টেডির কত শক্তি। আরে বেটা, আরে আই আল্লাহ, এখানে একটা জাল ছিল আমি দেখি। হ্যাঁ আপুরা থাকো, টাটা, বাই বাই। আর এই নদীতে সবাই স্নান করো, পচা পানিতে স্নান করো, কারণ এই নদীতে স্নান করতে খুবই ভালো লাগে। আর আমি পড়ে যাবো কিন্তু। আরে বেটা, তোর আবার মির্গি বাড়া উঠলো নাকি? তুই আবার এমন এমনি কেমন করস? আমি দেখতে লাইছি মনু, সবাইকে বলে দেবো তোমার মির্গি বাড়া আছে। আরে আরে আমি পড়ে যাবো। আরে মনু, আমার তো অনেক ভালো লাগতেছে। I am a disco dancer. Manu, হাতের ঝিল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, গোসল করামু আজকে তুমগরে। ও মামু, আরে মামু তুই গোসল করবি না? তুই তো অনেক নোংরা রে বেটা। এই মামা, এই, এই আপুরা, এই ফুল নেবেন আপনি? আরে দেখছেন কত সুন্দর কচুরি ফুল। এই মামা, এই তুই আবার আমার লাঠি দিয়ে বাড়ি দিছিস না? আরে আমি পড়ে যাবো তো, আমি নৌকা উঠি না কোনোদিন, তোরা বারবার করে বলতেছি কিন্তু। এই মামা, এই দেখছো, আরে আল্লাহ, অল্পের জন্য পড়ে গেলাম। আরে বেটা, তুই আমার ফুলগুলো ফেলা দিলি কিসের জন্য? তোর তো আজকে আমি কিছু করবো, তুই আমার ফুলগুলো ফেলা দিছিস। আমি এই ফুল দিয়ে আপুগুলোর প্রপোজ করতে চাইছিলাম। নদীর পাড় দিয়ে কত সুন্দর সুন্দর আপু দাঁড়ায় আছে। হ্যাঁ আপুরা দেখো আমার ফুলগুলো ফালা দিছে, এই বজ্জাত বেটা আমার ফুলটা ফালা দিছে। এখন আমি কি দিয়ে তোমাদের প্রপোজ করবো বলো একটু? আরে আমার ফুল কেউ এনে দাও তো, আমার ফুল লাগবে তাড়াতাড়ি। আমি যে কোনোদিন নৌকা উঠি নাই, তোরা কি এটা বোঝার চেষ্টা করিস না? দেখতেছিস না আমি কেমনে করতেছি? হা হা হা, এই নৌকাতে উঠে আজকে আমি নৌকায় ডুবাই দেবো আর তোদেরকে সবাইকে চুবিয়ে চুবিয়ে মারবো। ওই মনু, আজকে আমি যেমনি হোক নৌকা ডুবাই দেবো। আরে দেখছো, আমি নিজেই ভয় পাই, আমি তো কোনোদিন নৌকায় উঠি নাই। আরে দেখছো আমি কেমন ডান্স করি, এই ডান্স করতে করতে তো আজকে তোদের নৌকায় নদীতে ডুবাই দেবো। তোরা কি বুঝতে পারতেছোস? আরে ডিস্কো ডিস্কো, আজকে সবাইকে মেরে ফেলবো। হা হা হা। আরে দেখছো আমার ডান্স, এই দেখ কত সুন্দর। এই নদীর পাড় দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, গোসল করামু আজকে তুম গোরে। আরে আরে আমার বেটা, আমরা স্যার, এই শীতের মধ্যে আমি গোসল করতে পারবো না। আরে আমার পেটে চিবি দেশ কেন? আমার পেটে একটা ছোট্ট বাচ্চা আছে। না না, মুঝে ছেড়ে দাও, ছেড়ে দাও শয়তান, তোমার মন বাড়িতে দেহ পাবি না। আরে দেখছো আমারে কেমনে নাচায়, আমি নাচতে পারি না রে ভাই, আমি নৌকায় ওটা ভয় করে আমার। আরে দেখছো, এবারে তোর চেন খোলা, চেনটা ঠিক কর। আরে আমি জানি মনু, তুমি তোমার বউয়ের হাতে মার খেয়ে এসে তুমি আমার উপর রাগ দেখাইতেছো। কি আমার উপর রাগ দেখে লাভ নেই। আরে বেটা, ইয়া আল্লাহ, তুই আমার পালা দিতে নিয়েছিলি রে। আরে তোর বউ তোরা মারছে, তুই ওই দেখ আমার উপর দেখাস কিসের জন্য রে ভাই? আমি কি তোকে কোনো কিছু করছি নাকি? আমি এখনো বিয়ের সাথে করে নাই মামু, তুই আমার ফালা দিস না রে মামু, আমার বাঁচা।